এই, আরে সোহাগ ভাই, আপনি এই জায়গায় ক্লাসিক কার্ডে হঠাৎ, বুঝলাম না ভাই, কাহিনী কি?
তুমি তোমার তো চিনলাম না।
আমি ইমরান, ইমরান, ইমরান ব্রো, ঠিক আছে?
কোন ইমরান? কোথা থেকে
Get up set up change করছি তো এই কারণে চিনো না ব্রো।
কোন ইমরান? চিনেন?
ভালো আছো?
না।
কে মামিন্দা? ঠিক আছে, আগের জায়গায়।
থাকো কোথায় তুমি? তোমার বাসা কোথায়? আগের জায়গায়?
হ্যাঁ, এখানে কি করি মানে?
এখানে কি করো?
তুমি এখানে আসছো আমাকে বলো নাই।
আমি তো এখানে আসছি ক্লাসিক কার্ডের উদ্বোধনে, তুমি কেন আসছো?
আল্লাহ কি বলো, আমিও তো আসছি উদ্বোধনে, তুমি আমাকে দেখোনি ব্রো?
তাই না তো।
এই যে দেখে নিলা।
আরে একে তো কোনোদিন দেখছি মনে হইতাছে না।
আরে এটা বাচ্চু ভাই, বাচ্চু ভাই চিনেন না?
ও বাচ্চু ভাই, তাই বলো বাচ্চু ভাই, এবার চিনেছি।
হ্যাঁ বাচ্চু ভাই সেলুনে আইছে।
তুমি আমার গোড়ায় লড়াই দিতেছো, অতীত ধরে টান দিস না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ অনেকে অনেক কথা বলছি, আমরা আসলে কেউ প্রফেশনাল ভাবে কথা বলতে পারি না, হয়তোবা মুখে বাজছে অনেক কথা উল্টাপাল্টা হয়ে গেছে। যদি মানে এই কথোপকথনের ভিতরে যদি কোনো উল্টাপাল্টা বা হচ্ছে গিয়া এরকম কোনো বেফাস কথা বলে থাকি, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। অনেক সময় দেখা গেছে ফানি ভিডিও করে অনেক সময় একটু ফান করার সময় ফান করার জন্য হলেও অনেক সময় অনেক কথা বলে থাকি। কোনো জায়গায় কোনো ইন্টারভিউতে যদি কোনো এরকম কিছু হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থী। Thank you so much. আসসালামু আলাইকুম।